বাংলাদেশে তাফসীর জগতের সম্রাট যাকে বলা হয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, ঠিক কি না? তার বিরুদ্ধে অবস্থান নেওয়া, তার মানে সমস্ত তাওহীদি জনতার বিরুদ্ধে অবস্থান নেওয়া, ঠিক কি না? সেই আলেমের পক্ষ যারা অবলম্বন করবে, তাদেরকে আমরা কখনো সহ্য করতে পারি? 2013 সালে যারা গণজাগরণ মঞ্চে গিয়ে এই জমিনের সবচাইতে শ্রেষ্ঠ আলেম আল্লামার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, ফাঁসি চেয়েছিল প্রকাশ্যে, এবং এ কথাও সে বলেছে, আমার জীবনে যদি কোনো ভালো কাজ করি, তার ভিতর অন্যতম কাজ হচ্ছে শাহবাগে এসে একাত্মতা গ্রহণ করা। এর চাইতে বড় জালেম আর কেউ আছে? কথা বলেন, আছে? এখন সেই জালেমদের পক্ষ নিয়ে যদি কেউ বলে, তারা কি হবে? তারাও জালেমদের কি হবে? দোসর হবে। কি হবে? দোসর হবে। আপনার আত্মীয় হোক, তালই হোক না বেয়াই হোক, যা হোক, সেটা আপনার ফ্যামিলিগত ব্যাপার।